Hi, this is Purnota. আমি আছি Purnota's Vlog-এ। সো আজকে আমি খুবই কষ্ট পেয়েছি একটা মেয়ের কথা শুনে। শেওড়াপাড়ায় একটা মেয়েকে তার হাজব্যান্ড আসলে হত্যা করেছে। হ্যাঁ, এই যে এই যে আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে এই মেয়েটাকেই মেরে ফেলা হয়েছে। তার হাজব্যান্ড, সে রান্না করছিল, কি করছে এটা যায় না, বাট চুলার উপরে তরকারি ছিল, মানে রান্না করতেছিল, এরকম একটা অবস্থায় ছিল। তারপরে তার স্বামী, আমি যে নিউজটা দেখেছি, নিউজে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে তার স্বামী নাকি তার শাশুড়িকে ফোন দিয়ে বলছে ও একটু অসুস্থ, তাকে হসপিটালে নিয়ে গেছে। তারপরে দেখে যে মৃত। এরপর বাসায় এসে দেখে যে জামাই পলাতক। এই যে আমি আপনাদের এই যে পুরুষরূপী জানোয়ার কুকুরদের কাছে বলতেছি, কুকুর তোরা তো আসলে জানোস না, একটা মেয়েকে তার বাবা মা অনেক যত্ন করে বড় করে, হুম বড় করে, তারপর কি করে বিয়ে দেয়, যেন তাদের ভবিষ্যতে সেই মেয়েটা একটা বিশ্বস্ত জায়গা থাকে। একটা মেয়ের সবচেয়ে বিশ্বাসের জায়গা হচ্ছে কি তার স্বামী। হ্যাঁ, বাবা মা হচ্ছে সবচেয়ে বিশ্বাসের জায়গা, তারপরে যার জায়গা হচ্ছে সেটা হচ্ছে স্বামী। আর এইসব কুকুর জাতের স্বামী, তোদের উদ্দেশ্যেই বলতেছি, তোরা যে এই যে কাজগুলা করলি, ঠিক আছে, এই যে এইসব যে মানুষকে মারস, যৌতুকের জন্য মেয়েদেরকে হত্যা করার চেষ্টা করস, যৌতুকের জন্য মেয়েদেরকে নির্যাতন করস, তারপর হচ্ছে গিয়ে অনেক মারধর করস, তারপর বদনাম বলস। তো এই যে তোরা যে এরকম অত্যাচার করিস যৌতুকের জন্যে, হ্যাঁ কেন করিস? তোরা কি ভিক্ষুক, রাস্তার ফকির তোরা, নাকি ভিক্ষা করে তোরা বড় হইছিস আর হচ্ছে গিয়ে মানে মানুষের টাকা পয়সার দিকে মেয়ের বাপের কি আছে না আছে এগুলো না, তোরা যদি এরকম ভিক্ষুকই হয়ে থাকস তাহলে তোরা বিয়ে করস কেন? বিয়ে কেন করিস তোরা? তোদের কোনো যোগ্যতাই নাই একটা স্বামী হওয়ার, কোনো কিছুই নাই তোদের, নাই চেহারা, নাই চরিত্র, তোদের কিছুই নাই। কি কারণে এত ফুটফুটে একটা মেয়েকে মারছিস? এরকম অনেক মেয়ের মৃত্যু হয়েছে, অনেকভাবে, অনেক খারাপভাবে মৃত্যু হয়েছে, এবং তোদের মতো কুকুর জাতীয় পুরুষরাই এসব করছে, এবং তোদের সাথে তোদের ফ্যামিলিও জড়িত থাকে। তোর বাবা করে একশোটা বিয়া এবং তোর মা করে হচ্ছে গিয়ে তাবিজ। হ্যাঁ, এইসব করে করে সংসারে অশান্তি করে। হ্যাঁ, এগুলো হচ্ছে তোদের চরিত্র। তোদের কোনো বিয়ে কর, তোরা বিজনেস করস, এরকম মেয়েদেরকে পটায় পটায় বিয়ে টিয়ে করে তারপর বিজনেস করস, তোদের ধান্দাবাজি হচ্ছে বিজনেস করা, ঠিক আছে? এগুলাকে জনসম্মুখে হত্যা করা উচিত, এগুলোর ফাঁসিটা হওয়া উচিত সবার সামনে, সবাই দেখবে। শুধু এদের না, যারা রেপ করে তাদেরও সবার সামনে মানে হত্যা করা উচিত, আমার কাছে এটা মনে হয়। সবাই দেখুক এদের চরিত্র, এর যে ভালো রূপ নিয়ে যে সবার সামনে থাকে আর মেয়েদেরকে যে ব্লেম দেয়, হ্যাঁ তোদের উদ্দেশ্যে বলতেছি, তোদের আসলেই সবার সামনে মৃত্যুদণ্ড দেওয়া উচিত।